আজ রান্না করব শুক্তো, তাই সমস্ত সবজি কেটে নিয়েছি। জানো তো, শুক্তো খেতে আমি খুবই পছন্দ করি। নিয়েছি এখানে বড়ি, এটা কিন্তু বাড়িতে বানানো। আর নিয়েছি পোস্ত, পাঁচফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা, আদা বাটা, রাঁধুনি বাটা আর গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে রান্না করলে রান্নাটা আরও বেশি সুন্দর হয় আর টেস্টি হয়। প্রথমেই আলু আর পেঁপেটাকে লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। আমি কিন্তু হলুদ ব্যবহার করিনি। আস্তে আস্তে সমস্ত সবজিগুলোকেই এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। তোমরা কারা কারা আমার মতো শুক্তো খেতে পছন্দ করো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবার পটল, উচ্ছে, সজনে ডাঁটাগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে ভালো করে ভাজা মানে কিন্তু যাতে সবজিগুলো একটু নরম নরম হয়ে যায়, খুব বেশি ভাজবে না, তাহলে তরকারি রান্না করার সময় সবজিগুলো গলে যাবে। এরপর বেগুন, কাঁচকলা আর মিষ্টি আলুগুলোকেও ভেজে নেব। বেগুনটাকে প্রথমে ভেজে তুলে নিয়েছি, কারণ বেগুন তাড়াতাড়ি ভাজা হয়ে গিয়েছিল। চলো, এদিকে সমস্ত কিছু ভাজা কিন্তু আমাদের হয়ে গেছে। আমি সব কিছুতে লবণ দিয়েছি, এক ফোঁটাও কিন্তু হলুদ ব্যবহার করিনি। তোমরা চাইলে হলুদ দিতে পারো, কিন্তু শুক্তোতে মনে হয় না হলুদ দেয়। এগুলো হচ্ছে বাড়িতে বানানো বড়ি। প্রত্যেক বছরই আমার মা, কাকি, জেঠি এরকম বড়ি দেয়। সব কিছু ভাজা হয়ে গেলে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম। এরপরে আদা বাটাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। তারপর কি, তারপর সমস্ত ভাজা সবজিগুলো দিয়ে দেব। বেগুনটা কিন্তু আমি এখনই দিচ্ছি না, কারণ এখনই বেগুন দিলে একদম তরকারিটা ঘেটে যাবে। স্নিগ্ধা কমেন্ট করেছে, দিদি তোমাকে আমার খুব ভালো লাগে, তোমার সব ভিডিও আমি দেখি, খুব সুন্দর লাগে, রিপ্লাই দিও। Thank you so much Snigdha. পোস্ত বাটাটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপর দেব বেগুনটা, তারপরে দিয়ে দেব গুঁড়ো দুধটা। গুঁড়ো দুধটাকে অল্প একটু গরম জলে কিন্তু আমি গুলিয়ে নিয়েছি। তোমরা এখানে নর্মাল লিকুইড মিল্কও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এটা দিয়েছি কারণ এটাতে আরও ক্রিমি হয় ব্যাপারটা। আর পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এরপর কি, পরিমাণ বুঝে জল দিয়ে ভালো করে ফুটতে দেব। বেশিক্ষণ কিন্তু ফোটাতে হবে না, কারণ অলরেডি সবজিগুলো ভাজার মধ্যেই 90% সেদ্ধ হয়ে গেছে। শিল্পা কমেন্ট করেছে, দিদি ড্রাগন গাছ কিনেছি কাল, কি করে দেখাশোনা করব গাছটার একটু জানিও প্লিজ। দেখো দিদি ভাই, ড্রাগন গাছের তেমন কোনো কেয়ার করতে হয় না, শুধু গোবর সার মাটিতে মিশিয়ে মাটিতে বসিয়ে দিও। একদিন পর পর জল দিলেই হবে, অতিরিক্ত জল দেবে না। আর মাসে একবার মাটি খুঁড়ে একটু গোবর সার বা জৈব সার দিয়ে দেবে, তাহলেই হবে। এইদিকে দেখো রাঁধুনি বাটা দিয়ে দিলাম, বাস এবার জাস্ট একবার ফুটতে দেব, তারপরেই রেডি হয়ে যাবে আমাদের টেস্টি টেস্টি শুক্তো। ইন্দ্রাণী হালদার কমেন্ট করেছে, হ্যাঁ দিদি ভাই, আমাদেরও একটু ট্রাই করা উচিত, কারণ একইভাবে যে কোনো রান্না সবসময় ভালো লাগে না। খুব ভালো লাগলো তোমার ভিডিও আর কথাগুলো, thank you so much Indrani. এই দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমাদের শুক্তোও কিন্তু রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানিও। এই যেই তোমরা ঝোলটা দেখছো, এটা কিন্তু কিছুক্ষণ পরই টেনে যাবে। শুক্তো খেতে কারা কারা ভালোবাসো কমেন্টে কিন্তু জানিও। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা রান্নায়। চলো টাটা।